Lalon সাঁইজির ১৩৫তম তিরোধান দিবসে এত ব্যাপক একটা সাড়া পেলাম। আমরা যদি সোশ্যাল মিডিয়া একটু চেক করি, দেখবেন সবার টাইমলাইনে একটা শব্দ হলেও দেওয়া আছে। কেউ বলছে সত্য বল সুপথে চলো রে আমার মন, আবার কেউ বলছে সব লোকে কয় lalon কি জাত সংসারে। তার থেকেও বড় কথা যেটা হচ্ছে lalon সাঁইজির একটি অসাধারণ বাণী, যে মানুষ ভজলে সোনার মানুষ হবি, যেই কথাটা এই সময়ে এসে আমার মনে হয় প্রত্যেক মানুষ যে যে প্রান্তেরই থাকুক, যে ধারার মানুষই থাকুক, মুখে না বলুক মনে মনে এটা বিশ্বাস করে যে আসলেই মানুষ ভজলে সোনার মানুষ হবি। তো এই যে একটা বড় সাড়া এই প্রত্যেকটা জায়গায় এত বড় আকারে আমরা দেখতে পাচ্ছি, এখন হয়তো বড় বড় শহরে জাতীয়ভাবে পালিত হচ্ছে। আমি চাইবো, আমার এটা চাওয়া যে এবছর যেভাবে আমরা সবাই মিলে এই আয়োজনটাকে উপভোগ করছি, lalon সাঁইজিকে বিশেষভাবে স্মরণ করছি, কেউ কেউ আত্মস্থও করছি, এই ধারাটা যদি আমরা প্রতি বছর প্রত্যেকটা জন, সেটা হচ্ছে একদম যারা গ্রামের মানুষ, অনেক মানুষ আছে গ্রামের মানুষ যারা lalon সাঁইজির গানকে গাইতে পারে না, বাট তারা সব সময় শোনে, তো ওই জায়গাগুলো যদি ছোট পরিসরে হোক যদি পালিত হয়, আমার মনে হয় আমাদের সবার মধ্যে অন্তত এই যে মানুষ মানুষের যে একটা বন্ধন, এটা থাকবে। আর যদি বলা হয় যে lalon সাঁইজির গান শুধু গ্রামের মানুষ শুনছে, আমি বলবো অবশ্যই না। এটা কেন নয়, আপনি দেখেন যে আমাদের কভার গান এখন যা হচ্ছে lalon সাঁইজির, এত বড় বড় প্ল্যাটফর্ম, আপনি বাংলাদেশের বলেন বা দেশের বাহিরে এত এত জায়গায় lalon সাঁইজির গানগুলো পৌঁছাচ্ছে, বিদেশের মানুষ গান শুনছে, বিদেশে lalon সাঁইজিকে নিয়ে গবেষণা হচ্ছে। তার মানে কি, তার কিন্তু এই ব্যাপ্তিটা আগের থেকেই ছিল, বাট বিষয় যেটা হয়েছে এবার প্রকাশ্যে এসেছে, আমরা ওপেন বলতে পারছি যে হ্যাঁ আমাদের এই শহরে এত বড়ভাবে আয়োজন হচ্ছে। কিন্তু যারা সত্যিকারেই lalonকে পছন্দ করে বা lalonের বাণীকে আত্মস্থ করে, তারা কিন্তু তাদের জায়গা থেকে সারা দেশে অনেক আগের থেকে চেষ্টা করছে, এবং কি সেটার প্রচার কিন্তু বহু আগে হয়ে গিয়েছে। তা না হলে এই যে বাউল যে ধারার যে একটা ব্যাপ্তি, সেটা তো আমরা পাই lalon সাঁইজির মাধ্যমে, সেটা তো দেশের বাইরে চলে গিয়েছে। তাহলে আমাদের দেশের গণ্ডি থেকে দেশের বাইরে যেহেতু চলে গিয়েছে, ইয়াং জেনারেশন তারা গিটার প্লে করে lalon সাঁইজির গান শুনছে। হ্যাঁ, আমাদের অনেক বড় বড় শিল্পীরা lalon সাঁইজির গান কভার করতে সাহস পাচ্ছে। তার মানে কি, lalon সাঁইজির বাণী আসলেই ভিতরে ছিল, বাট বিষয়টাকে নক করা হয় না। এখন নক করার ফলে যেটা হয়েছে, প্রকাশ পেয়েছে। সেই প্রকাশটা আরও আগে হওয়া উচিত ছিল। এখন আস্তে আস্তে যেটা হয়েছে, এটা আমার বিশ্বাস আরও সময় গেলে আরও বেশি বেশি ধরেন আমাদের এই শহরের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাবে।
উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, উপর নিচে সারি সারি, 9.5 দরজা তারি, lalon কইতে পারি, lalon কইতে পারি, মন দরজা খুললে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য।